নমস্কার, আমি অনুপ রক্ষিত আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। SIR বাংলায় শুরু হয়ে গেল গতকাল মাঝরাতে, অর্থাৎ বারোটা থেকে SIR পর্ব শুরু হয়ে গেল। দিল্লিতে জ্ঞানেশ কুমার জানিয়ে দিলেন প্রেস কনফারেন্স করে, মোট আপাতত বারোটা রাজ্যে SIR হতে যাচ্ছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, আন্দামান নিকোবর, এই মোট বারোটা রাজ্যে হতে যাচ্ছে। দু হাজার দুই ভিত্তিবর্ষ ধরা হয়েছে। আগে যে SIR দু হাজার দুইতে হয়েছিল, সেই দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম থাকবে তাদের আর কোনো রকম প্রমাণপত্র দাখিল করার দরকার নেই। দু হাজার দুইয়ের তালিকায় যদি নাম না থাকে কোনো ভোটারের বা তার বাবা মায়ের, তাহলে দু হাজার তিনের যে খসড়া ভোটার তালিকা বেরিয়েছিল, সেই দু হাজার তিনের খসড়া ভোটার তালিকায় নাম থাকতে হবে। যদি তাতেও না থাকে তাহলে তাকে শুনানিতে হাজির হতে হবে এবং বিভিন্ন তথ্য দেখাতে হবে। মোট এগারোটি তথ্য নির্বাচন কমিশনার থেকে নির্দেশ দেওয়া হয়েছিল। সেই এগারোটি তথ্যের মধ্যে কেন্দ্র, রাজ্য বা রাষ্ট্রায়ত্ত সংস্থার স্থায়ী কর্মী অথবা পেনশনভোগীর পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট পেয়েছে এরকম একটা ডকুমেন্ট। দু নম্বর হচ্ছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া যে কোনো নথি পরিচয়পত্র হলেও হবে। তিন নম্বর জন্মের শংসাপত্র, বার্থ সার্টিফিকেট। চার নম্বর পাসপোর্ট যদি কারোর থাকে। পাঁচ নম্বর স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত মাধ্যমিক বা উচ্চশিক্ষার কোনো শংসাপত্র থাকলে সেটা চলবে। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া স্থায়ী বাসস্থানের শংসাপত্র, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল যে সার্টিফিকেট হয় সেটা থাকলেও চলবে, সেটা রাজ্য সরকার দেওয়া হতে হবে। এটা হলো ছ নম্বর। সাত নম্বর হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। আটে S S S C, S T, O B C বা যে কোনো জাতিগত শংসাপত্র দেখালেই চলবে। ন নম্বরে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, মানে এনআরসি যেটাকে বলা হয়, জাতীয় নাগরিক পঞ্জি, তা থাকলেও চলবে।
দশ নম্বরে রাজ্য বা স্থানীয় প্রশাসন থেকে দেয়া পারিবারিক রেজিস্টার। এগারোয় জমি অথবা বাড়ি সরকারি দলিল, যেটা সরকারি জায়গায় রেজিস্ট্রি হয়েছে সেই দলিল দেখালে চলবে। এবং বারো নম্বরে আধার রাখা হয়েছে, তবে আধার বারবারই নির্বাচন কমিশন বা সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন যে আধার বৈধ নাগরিকত্বর প্রমাণ নয়, আধার শুধু ব্যক্তিগত একটা পরিচয়পত্র মাত্র। তাই আধারের সঙ্গে এই এগারোটার মধ্যে যেটা থাকবে একটা যে কোনো, সেটা দিলে ভোটার তালিকায় নামটা উঠবে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, বাংলা সহ মোট বারো রাজ্যে SIR হতে যাচ্ছে, যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বলে বলা হচ্ছে। সোমবার রাত বারোটার পর থেকেই সেটা চালু হয়ে গেল। মঙ্গলবার থেকে প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, মানে আজ থেকে নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া তালিকা, আর সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। আর চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাওয়া শুরু হচ্ছে, ভোটারদের কাছে যাবে বিএলওরা, বুথ লেভেল অফিসার যাদের বলা হচ্ছে। আপাতত SIR সম্পর্কে এইটুকুই, এরপরে পরবর্তীকালে যতটা আপডেট হবে ততটা আমরা জানাবো। তবে আজ থেকে যে পুরনো ভোটার তালিকা ছিল সেটা ফ্রিজ করে দিল নির্বাচন কমিশন। ওই তালিকায় কোনো নাম ঢোকানো যাবে না, নাম বাদ দেওয়া যাবে না, এই মর্মে নির্দেশ এসেছে। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।